আপনার বাড়ি খুলনা, চট্টগ্রাম, রাজশাহী, দোকানে আসতেছেন না, বাসায় বসে থেকে আপনাদেরকে মাল দিব।
দিয়ে দেবে।
একশো পার্সেন্ট সুতি, জুল হবে আপনার সাতচল্লিশ থেকে আটচল্লিশ, অল ওভার আরি কাজ করা, বিবেকের ডিজিটাল প্রিন্টের। দুই এক থেকে দুইশো টাকা শুধু কিনাতে আপনি কমে পাবেন। কাপড় কিন্তু একদম ষাট আশি কাপড় এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। যে থ্রি পিস গুলো আপনারা গায়ে দিলে একদম গায়ের সাথে একদম মিশা থাকবে, ঠিক আছে?
জি
এটা আপনার কাপড়ের মান থাকবে একশো থেকে একশো, আপনার হাই কোয়ালিটির কাপড়।
জি
জামার চাইতে ছয় আঙ্গুল বড় আমাদের দুপাট্টা গুলো, ঠিক আছে?
জি, অসাধারণ ভাই, অসাধারণ।
তো এটা হলো ভাই বোরিং করা, নিচে বোরিং এর কাজ, একশো থেকে একশো।
আসলে মাথা নষ্ট করার মতো ডিজাইন।
কাপড় কিন্তু একদম সুতি, একদম সফট, এগুলো কোনো পলিস্টার, কোনো জর্জেট এগুলো হবে না, একদম কটন কাপড়। সব সময় ভাই ব্যবসা করতে হলে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজবেন। কোম্পানি থেকে আপনারা যে প্রাইসে নিবেন ওই প্রাইস থেকে অর্ধেক দামে আমরা দিই।
জি, আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে কিন্তু চলে আসছি সাইমা শাড়ি বিতানে।
জি
আর এই সাইমা শাড়ি বিতানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হলো আপনার নরসিংদী জেলার মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায়, জি জি
দোকানের নাম হচ্ছে সাইমা শাড়ি বিতান।
জি, দোকানের নাম মেসার্স সাইমা শাড়ি বিতান।
আচ্ছা, তো আজকে আমার ভিউয়ার্সদের জন্য নতুন নতুন কিছু কালেকশন দেখাবেন।
জি জি, কাজ করা আরিকাজের ডিজিটাল প্রিন্টের মানে সব কোয়ালিটির মাল দেখাবো, এবং কি মার্শাল, বোরিং, ইসলামপুরের কোয়ালিটির মালও দেখাবো।
আচ্ছা, তো প্রথমে কি দেখবো?
সর্বপ্রথম আমরা আমাদের মানে কিভাবে অর্ডারটা করবেন ওইটা বলে দিচ্ছি।
হ্যাঁ বলেন।
আমাদের অর্ডারের নিয়মটা হলো সর্বনিম্ন দশটা ড্রেস নিতে হবে আপনার। সর্বনিম্ন দশ ডিজাইনের দশ কালারের দশটা থ্রি পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
জি
আজকে যে কালেকশন গুলো দেখাবো এখানে বারো থেকে পনেরোটা আইটেম থাকবে। এখান থেকে আপনি এক পিস এক পিস করে আমাদের কোয়ালিটি গুলো যাচাই করার জন্য যে আমরা কিরকম কোয়ালিটি গুলো বিক্রি করতেছি ওইটা দেখা এবং বোঝানো বোঝার জন্য আপনি এক পিস করে দশ পিস থ্রি পিস পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় গ্রাম পর্যায়ে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি হ্যাঁ, যত খুশি মাল চাই আপনি তত খুশি দিবেন পাঁচশো দশ টাকার মাধ্যমে।
জি জি, যত খুশি পাঁচশো দশ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। আমরা কোনো অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট কিন্তু অর্ডার কাটি না।
হ্যাঁ হ্যাঁ,
যারা অর্ডার করবেন সরাসরি ভিডিও কল দিয়ে দিয়ে প্রোডাক্ট দেখে অর্ডার করবেন এবং পাঁচশো দশ টাকা অগ্রিম বিকাশে পেমেন্ট করবেন। এবং আমাদের প্রত্যেকটা মাল থাকবে একদম ইনটেক পিওর সুতি মাল, আমরা কোনো লট বিক্রি করি না।
না,
প্লাস আমাদের মালগুলো সম্পূর্ণ ফ্রেশ এবং কি পলি করা থাকবে, ক্যাটালগ করা থাকবে।
সম্পূর্ণ ফ্রেশ। জি,
যারা নেবেন নির্ভয় ইনশাল্লাহ নিতে পারেন। আর মাল নেওয়ার পরে কোনো ক্ষেত্রে কোনো প্রোডাক্ট যদি বিক্রি করতে না পারেন, ছয় মাস কিংবা এক বছর পরে এক্সচেঞ্জ করে নেওয়ার কোনো সুযোগ সুবিধা রয়েছে।
এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
তো ভিউয়ার্স, এই যে প্রথম যে কালেকশনটা দেখাচ্ছি এটা হলো আপনার ডিজিটাল জমজমের কালেকশন। এই জম জি ডিজিটাল জমজমের কালেকশন।
ডিজিটাল জমজমের কালেকশন।
এই থ্রি পিস গুলো আমরা বিক্রি করি আপনার ছয়শো পঞ্চাশ, পাঁচশো নব্বই, মানে এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে।
জি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
তো জি, এটা হলো সেলার কাপড় থাকবে পাক্কা আড়াই গজ, সম্পূর্ণ সুতি, একশো পার্সেন্ট সুতি কাপড়।
সুতি। জি
আর আমরা এটা আপনাদেরকে এখন একটু কমে দিব। কেন কমে দিব?
হ্যাঁ,
এটা আপনার একটু সমস্যা আছে, আমি সমস্যাটা আপনাদেরকে দেখা এবং বুঝাই দিই।
আচ্ছা, এটা পরে বলে দেবেন। আর এটা হচ্ছে ওড়না।
জি জি, এই যে এটা হলো হচ্ছে দোপাট্টা। এই জামাটা আপনার এত কমে দিচ্ছে কেন?
আচ্ছা,
এটা প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা। এটা যে কোনো এক জায়গায় হালকা একটু এমব্রয়ডারি করা থাকবে, মানে রিজেক্ট থাকবে আর কি।
মানে একটু রিজেক্ট থাকবে, এটা দেখা যা দেখা নাও যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে রিজেক্টটা, এই যে রিজেক্টটা, এই যে অন্য সাইডে যে হালকা একটু রিজেক্ট, এটা আর কোনো সমস্যা নাই।
আচ্ছা
যারা দেখা গেছে একটু ভালো মানের মধ্যে কম প্রাইসের মধ্যে সবসময় রেগুলার বাসায় ব্যবহারের জন্য নিতে চান, এসব ড্রেস গুলো নিতে পারেন, যেগুলোর প্রাইস থাকবে মাত্র অনলি পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা করে।
জি, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
জি পাঁচশো টাকা। আপনি খালি নিয়ে বিক্রি করবেন, সম্পূর্ণ রেডি করে, আমরা এমব্রয়ডারি করা সম্পূর্ণ চেক টেক করে নিয়ে খালি বিক্রি করবেন।
জি, বিক্রি করবে।
জি তারপর এখন দেখাবো আপনার এই যে এসি কটন কাজ করা।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এসি কটনের মধ্যে, নিচে কিন্তু ঝুল আছে।
জি জি ব্ল্যাক এর মধ্যে একটা ডিজাইন, এটা হলো কাজ করা থ্রি পিস। জি জি এই যে গলায় কাজ আছে, আপনার সালোয়ার থাকবে সুতি এবং ওনারা থাকবে এক কালারের মধ্যে কাজ করা।
জি,
এগুলো আগে বিক্রি করতাম, জি এগুলো আগে বিক্রি করতাম চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এক কালারের মধ্যে কাজ করা।
এখন অফার প্রাইসে দিলাম দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কি বলেন, দশ পিস পঁয়ত্রিশশো?
দশ পিস পঁয়ত্রিশশো হয়ে যাবে। আমার এখানে স্টকে প্রচুর পরিমাণে কালেকশন।
তাও কি কাজ করা Three piece?
জি দশ পিস পঁয়ত্রিশশো ভাই, বাবা জানা ভাই তিনশো পঞ্চাশ টাকায় সুতি এবং কাজ করা ফ্রেশ মাল, ঠিক আছে, ফ্রেশ মাল দশ পিস পঁয়ত্রিশশো টাকায় দিয়ে দিলাম।
জি জি,
যারা নেবেন মানে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, যোগাযোগ করবে
জি স্ক্রিনশটের চেয়ে বেশি বেটার হয় যারা সরাসরি ভিডিও কল দিয়ে দিয়ে মাল অর্ডার করবেন।
সরাসরি। জি অবশ্যই।
তারপর এখন দেখা বল আপনার বিবেকের ডিজিটাল, বিবেকের ডিজিটাল, হ্যাঁ বোরিং এর মাল।
আর এটা হচ্ছে জামাটা বিবেকের,
দেখুন নিচে কিন্তু প্যানেলে সুন্দর করে কাট আউট করা আছে। জামাটা থাকবে সুতির মধ্যে একদম কাট ইয়া ডিজিটাল প্রিন্ট।
জি
এটা সালোয়ারটা পাবেন আড়াই গজ, আর যে দোপাট্টাটা পাবেন অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজ না।
নামাজি একটি ওড়না, আর সাইডে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা আছে।
এই যে ভিউয়ার্স দেখুন, হ্যাঁ সাইডে কাট ওয়ার্ক করা থাকবে। এই দেখুন এসব মাল আমরা এক সময় বিক্রি করতাম আপনার আটশো বিশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
জি,
আজকে আজকে অফার প্রাইসে দিব মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা,
এখন কত দিচ্ছেন? অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা ডিজিটাল বোরিং এর থ্রি পিস।
ভাই এই থ্রি পিসটা তো দারুণ লাগছে।
এই দেখুন, দেখছেন দেখার মতো ভাই কাপড় কিন্তু এগুলা একশো পার্সেন্ট সুতি, জুল হবে আপনার সাতচল্লিশ থেকে আটচল্লিশ, কাপড় হবে একদম সফট।
জি ভাই, ভাই এটা কি ডবল ডিজাইন ডবল না?
জি জি এটা ডিজাইন, ডিজাইন আপনার এরকম। জি জি আর এই সালোয়ারটা পাবেন একদম এক কালারের মধ্যে আড়াই গজ।
জি জি,
প্রত্যেকটা মাল কিন্তু ফ্রেশ, ঠিক আছে। এই যে দেখুন, আর প্রত্যেকটা মালের কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
ফ্রেশ,
এই যে এটা হলো আপনার, জি এটা হলো দুপাট্টা, দুপাট্টা দুই সাইডে, হ্যাঁ এই যে
একশো পার্সেন্ট গ্যারান্টি। এটারও দুপাট্টাটা অসাধারণ, অসাধারণ। এটাও কিন্তু সাইডে কাজ করা আছে।
জি জি সাইডে কাজ করা একই প্রাইস মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে
মাত্র সাতশো টাকা হলে পেয়ে যাবে এই থ্রি পিসটা।
জি সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আরো বিভিন্ন রকম ডিজাইন কালার আছে, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
জি, অনেক অ্যাভেলেবেল আছে।
জি জি তারপর এখন দেখাবো আপনার বুটিক্স এর কালেকশন।
বুটিক্স এর কালেকশন দেখবো ভিউয়ার্স।
এই দেখুন বুটিক্স, দেখছেন?
আর গলার কাজটা কিন্তু অনেক সুন্দর, আর নিচে প্যানেলেও কাজ করা আছে এমব্রয়ডারির।
জি নিচে, জি নিচে প্যানেলও কাজ করা, সালোয়ার থাকবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত এক কালারের মধ্যে।
জি,
এটা প্রাইস মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম বুটিক্স এর মাল।
চারশো পঞ্চাশ টাকা। ভাই এত সুন্দর একটা থ্রি পিস চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছেন।
জি জি ভাই বললাম না ভাই, আমরা সম্পূর্ণ পাইকারি সেল করি, দৈনিক ভাই শয়ে শয়ে মাল বিক্রি করি, ঠিক আছে।
জি,
আমরা হিসাব করি দৈনিক যদি দুইশো পিস মাল সেল করি, এক পিস মালে পনেরো টাকা করে লাভ হলে এখানে পাঁচ ছয় হাজার টাকা হিসাব করে আমরা হিসাব করি এগুলো, এটা ঠিক আছে বুঝছেন।
পাঁচ ছয় হাজার টাকা। জি ভাই।
মানে যারা খুচরা বিক্রি করে তারা হিসাব করে দুই তিনশো টাকা লাভ করবো, সারাদিনে দশটা বিশ টাকা করে বেচলো হাজিরা খার। আর আমরা পাইকারি ওয়ালারা সব সময় চেষ্টা করি লাভ কম সেল বিক্রি করার জন্য, ঠিক আছে?
ভাই যারা যারা আপনার কাছ থেকে মাল নিবে তারা কিভাবে বিক্রি করবে?
এই যে দেখুন,
একটা থ্রি পিস খুচরা মূল্য কত টাকা তারা বিক্রি করতে পারবে?
এগুলা আমরা তো দিচ্ছি আপনার মানে এগুলা মার্কেটে কিন্তু খুচরা আপনার বারোশো পনেরোশো টাকা এরকম করে সেল হয়।
হ্যাঁ,
যে ড্রেসটা এখন দেখাচ্ছি অল ওভার আরি কাজ করা বিবেকের ডিজিটাল প্রিন্টের মধ্যে, জি বারোশো থেকে পনেরোশো টাকা এগুলা খুচরা সেল হয় আপনার।
অল ওভার আরি কাজ করা কিন্তু ভিউয়ার।
আর আমরা দিচ্ছি মাত্র অনলি ছয়শো চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ টাকা মানে অর্ধেক দাম।
ছয়শো চল্লিশ টাকা,
জি অর্ধেক দাম।
অর্ধেক দিচ্ছেন, অর্ধেক।
আর আমাদের জি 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 আর আমাদের এখানে বিশেষ করে কোম্পানি যে মালগুলো মানে আমরা যে কালেকশন গুলো দেখাবো কোম্পানির রেট থেকে আমাদের এখানে প্রত্যেক মাল আপনার একশো থেকে দুইশো টাকা মানে মানে দুই এক থেকে দুইশো টাকা শুধু কিনাতে আপনি কমে পাবেন কিনাতে, ঠিক আছে?
তাহলে তো তারা অর্ধেক লাভ করবে। জি,
আমাদের থেকে ইনশাল্লাহ প্রোডাক্ট নিয়ে দেখেন।
এটা কি দেখবো ভাই?
এই যে এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজের থ্রি পিস।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজের থ্রি পিস
জি জি আরি কাজের, জি জি এই যে সেলোয়ার হলো আড়াই গজ। আমি কিন্তু জাস্ট খালি কয়েকটা স্যাম্পল দেখাই দিচ্ছি।
স্যাম্পল দেখাচ্ছেন, আসলে সব তো খুলে দেখানো সম্ভব না।
জি এই যে এই যে দেখুন, দেখছেন প্রত্যেকটা কালেকশন
এটা কিন্তু দারুণ, দারুণ একটা কালার, দারুণ।
যেরকম ভাই কাপড়ের মান এরকম কাপড়ের কোয়ালিটি, ঠিক আছে?
জি অবশ্যই।
আমি কিন্তু ভাই আজকে থেকে অনলাইনে আসি না, আমি যখন আরো ছয় বছর আগে থেকে কিন্তু আমি অনলাইনে আছি, ঠিক আছে?
জি জি, অনলাইনের সাথে জড়িত আছেন,
ছয় বছর আগে থেকে আমি অনলাইনে আছি। যারা আমাদের সাথে জি জি অনলাইনে জড়িত আছি, আল্লাহ দিলে যারা আমাদের সাথে বিজনেস করতে চান তারা ইনশাল্লাহ আমাদের সাথে একবার বিজনেস করে দেখেন যে আসলে আমরা কি কোয়ালিটি মাল বিক্রি করি।
কি কোয়ালিটির মাল দেন? অবশ্যই।
আর এই যে যে আড়াই হাজার যে মালটা, এটা আপনার জুল হবে আটচল্লিশ, প্রাইস থাকবে হ্যাঁ আটচল্লিশ, ফ্রি সাইজ এবং কি সুতি এবং ফ্রেশ মাল, কোনো লট নাই।
আটচল্লিশ ফ্রি সাইজ। আচ্ছা, লট জট নাই।
জি জি লট মট নাই, মাত্র ছয়শো চল্লিশ টাকা ডিজিটাল।
এই থ্রি পিসটা তো ভাই দারুণ একটা থ্রি পিস।
আরে এই যে দেখুন ভাই, কাপড় কিন্তু একদম ষাট আশি কাপড় এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, জমজম এক গ্রেডের মাল এগুলা ভাই।
জি ভাই, জমজম এক গ্রেডের মাল,
জি জমজম এক গ্রেডের মাল, ঠিক আছে? এগুলার প্রাইস থাকবে আজকে অনলি ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা দিয়ে দেবো।
ছয়শো তিরিশ টাকা।
এই দেখুন দোপাট্টা দেখুন একদম পাঁচ হাত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
ভাই দুপাট্টাটা তো অনেক সুন্দর, অস্থির কালেকশন ভাই।
ভাই ভিডিওর মধ্যে যেরকম সুন্দর দেখা যাচ্ছে, আমাদের কাপড়টা যখন আপনারা এটা প্রোডাক্টটা হাতে পাবেন বাস্তবে ভাই এরকমই থাকবে, মানে ভিডিও যেটা দেখবেন বাস্তবে ওইটাই থাকবে।
বাস্তবেও কিন্তু ভাই সুন্দর।
এবং যারা ভিডিও কল দিয়ে অর্ডার করে মানে অর্ডার দিয়ে মাল অর্ডার করবেন, আপনারা যখন প্রোডাক্ট গুলো হাতে পাবেন খুলে দেখে চেক করে নিতে পারবেন যে আসলে আমরা আপনাদেরকে ভালো এবং কি মানে কথার সাথে কাজের মিল রেখে হ্যাঁ ভালো প্রোডাক্টটা দিচ্ছি কিনা ইনশাল্লাহ।
ওইটাই থাকবে। জি ভাই, কাজে মিল আছে কিনা
আমাদের এখানে কোনো চিটারি বাটপারি কিচ্ছু পাবেন না, যেটা বলবো ইনশাল্লাহ সেটাই, ঠিক আছে?
নাই ভাই। এটা তো অস্থির একটা দুপাট্টা দেখছি ভাই, অস্থির অস্থির ভাই,
এই যে দেখছেন, এই যে অস্থির অস্থির ভাই, এগুলা সাইডে কাপড় ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
প্রিমিয়াম কোয়ালিটি।
জি তারা দামে কম মানে ভালো মাল নিয়ে ফ্রেশ মাল নিয়ে।
জি ভাই, তাদের জন্য এই থ্রি পিস গুলো,
জি জি শুধু ভাই এই থ্রি পিস না, সাইমা শাড়ি বিতানের প্রত্যেকটা থ্রি পিসই তাদের জন্য জি ইউনিক এবং কি আমাদের সম্পূর্ণ মালগুলো কিন্তু একদম ফ্রেশ থাকে।
প্রত্যেকটা থ্রি পিস ইউনিক।
আমি বারবার প্রত্যেকটা কাস্টমারদেরকে বলি যে আমরা কোনো লট বিক্রি করি না, আমাদের প্রত্যেকটা কালেকশন একদম ফ্রেশ এবং কি সব নিত্য নতুন ডিজাইন।
জি ভাই, ওয়াও ওয়াও ভাই, এই এই থ্রি পিসের ওড়নাটা তো ভাই দারুণ
দেখছেন ভাই, যেরকম কাপড়ের মান হবে ওরকম, ঠিক আছে বুঝছেন?
ভাই, একদম মিহি কাপড়, মিহি কাপড়।
একদম ষাট আশি কাপড়, ষাট আশি এগুলোর উপর আপনার থ্রি পিস হয় না, ঠিক আছে?
জি ভাই,
ষাট আশি কাপড়, যে থ্রি পিস গুলো আপনারা গায়ে দিলে একদম গায়ের সাথে একদম মিশা থাকবে, ঠিক আছে?
জি
এই যে এটাও কিন্তু থাকতেছে আপনার একই রেঞ্জের মধ্যে মাত্র অনলি ছয়শো তিরিশ টাকা, ডিজিটাল জমজম এক গ্রেডের থ্রি পিস।
ছয়শো তিরিশ টাকা ভিউয়ার্স, অসাধারণ অসাধারণ,
জি জি এই যে দেখুন আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এটা কিন্তু আরো জোস। এই যে দেখুন, দেখছেন কালেকশন দেখুন, এটা আপনার কাপড়ের মান থাকবে একশো থেকে একশো, আপনার হাই কোয়ালিটির কাপড়।
আরো জোস, আরো জোস। আসলে অনেক জোস একটা কালার।
এগুলো আপনার ইসলামপুরের জমজম ভাদাস কোম্পানি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
বারদাস, এটার দোপাট্টা দেখুন, দেখছেন?
ওয়াও ভাই, ভাই দুপাট্টাটা তো বিশাল, আসলে পাক্কা নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি পাক্কা ওড়না,
নামাজু না বলতে মানে এই যে জামার ফাঁসটা কিন্তু ফ্রি সাইজ দেয়, জামার চাইতে এই দেখুন আমরা আধা, এই দেখুন ভাই ছয় আঙ্গুল বড়, মানে জামার চাইতে ছয় আঙ্গুল বড় আমাদের দুপাট্টা গুলো, ঠিক আছে?
জামার থেকেও অনেক বড়। জি জি
তো যারা নিতে চান ইনশাল্লাহ নিয়ে দেখবেন।
অবশ্যই অবশ্যই।
তারপর ইয়া জমজম কিন্তু থাকতেছে আপনার ছয়শো তিরিশ টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, আপনি কত দিচ্ছেন?
আমরা ছয়শো তিরিশ টাকায় দিচ্ছি। এগুলো কোম্পানিরা বিক্রি করে আপনার আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনি অফার প্রাইজে দিচ্ছেন।
আর এগুলো খুচরা যে অফার প্রাইসে দিচ্ছি, এবং এই থ্রি পিস গুলো খুচরা সেল হয় আপনার বারোশো, পনেরোশো, ষোলোশো টাকা এরকম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা দিব মাত্র অনলি ছয়শো তিরিশ টাকা।
ছয়
ব্যবহারের জন্য নিবেন, দেখা গেছে আপনি বিক্রির জন্য নিবেন, গিফটের জন্য নিবেন, পাইকারি প্রাইস রাখবো। নিলে সর্বনিম্ন দশ পিস নিতে হবে। আপনি যে কোয়ালিটি থেকে নেন দশ পিস নিলে পাইকারি দিয়ে দিব, ব্যবহারের জন্য নেন আর বিক্রির জন্য নেন।
দশ পিস নিলে পাইকারি, পাইকারি মূল্য। জি জি।
তারপর এখন দেখো বলো আপনার মার্শাল, এই যে মার্শালের থ্রি পিস ভিউয়ার্স, এই দেখুন একদম আটচল্লিশ জুল, কাজের মান হবে একশো থেকে একশো, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
এটা কিন্তু মার্শাল ভাই, নিচে এটা কি দেখছি ভাই?
এটা হলো ভাই বোরিং করা, নিচে বোরিং এর কাজ।
অসাধারণ ভাই, অসাধারণ।
জি জি, এই যে এটা সালোয়ার পাবেন আড়াই গজ।
আপনারা যারা নিতে চান তারা কিন্তু সাথে সাথে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
স্ক্রিন, হ্যাঁ আমাদের বেশিরভাগ আমাদের মালগুলো হলো আনসেটিং, যারা যারা নিবেন মানে বেশিরভাগ ভিডিও কল দিলে কিন্তু আমরা প্রচুর কালার মানে কালার গুলো দেখাইতে পারি, ঠিক আছে?
জি জি জি।
যারা নিবেন খালি আমাদেরকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে খালি ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে কল করবেন।
জি জি, কল দিলে কিন্তু আমরা আপনাদেরকে এইসব ড্রেস গুলো দিয়ে দিব।
ওরে ভাই, অস্থির কালেকশন দেখাচ্ছেন ভাই।
এই দেখুন কালেকশন, ঠিক আছে?
এটা কি দেখালেন? এটা তো অস্থির কালেকশন, আসলে মাথা নষ্ট করার মতো ডিজাইন।
এগুলো ভাই মাথা নষ্ট করা ডিজাইন, কাপড় হবে একশো থেকে একশো।
নিচে কিন্তু কাজটা দারুণ ছিল।
জি জি, এগুলো হলো মার্শালের মাল। এগুলা আমি কিন্তু এইসব মাল কিন্তু এই মাল বিক্রি করছি মানে পূজার মধ্যে নয়শো টাকা করে সেল করছি এই মার্শালের থ্রি পিস, ঠিক আছে?
জি ভাই, সাইডে কিন্তু কাজ করা আছে।
জি, সাইডে এমব্রয়ডারি কাজ করা থাকবে, মার্শালের থ্রি পিস নয়শো টাকা করে আগে বিক্রি করতাম, এটা এখন দিব মাত্র অনলি আটশো পঞ্চাশ।
জি, এখন দিচ্ছেন কত?
এই দেখুন মাল, জি আটশো পঞ্চাশ।
অনলি আটশো। এই থ্রি পিসটা তো দারুণ ছিল, দারুণ থ্রি পিস।
জি, এগুলো আটশো পঞ্চাশ টাকা করে থাকতেছে আপনার।
আসলে নিচে কাজগুলো কিন্তু পিটানো।
যেরকম পিটানো কাপড় একদম, এগুলো ইসলামপুরের মাল, ইসলামপুরের মাল।
এটা হচ্ছে ওড়নাটা,
জি জি, এই যে এটা হলো আপনার দোপাট্টা। এটা আশা করি ভিডিওর মধ্যে যতগুলা মানুষ দেখবে সবারই পছন্দ হবে এই যে থ্রি পিসটা।
পছন্দ হবে। জি ভাই,
কিন্তু এগুলা যারা নিবেন সরাসরি ভিডিও কল দিবেন, এগুলো আপনার আনসেটিং মাল। আনসেটিং বলতে বোঝায় একটা মালের একটা ডিজাইন একটাই কালার আছে আমাদের এখানে।
আনসেটিং মাল, একটাই কালার একটাই ডিজাইন।
জি জি, যারা নিবেন সরাসরি আমাদের সাথে ভিডিও কল দিয়ে দিয়ে অর্ডার করে করে নিবেন।
ভিডিও কলে যোগাযোগ করবেন।
এই যে এটা কিন্তু একই রেঞ্জের মধ্যে মাত্র অনলি আটশো পঞ্চাশ টাকা মার্শালের থ্রি পিস।
জি, আটশো পঞ্চাশ, মাথা নষ্ট করা থ্রি পিস ভাই।
জি আটশো পঞ্চাশ মাথা। এবার এগুলো আপনি খুচরা সেল করলে আপনার দুই হাজার টাকা পঁচিশশো টাকা সেল করতে পারবেন। আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলো কিভাবে দিতে পারছেন এত সস্তায়?
বললাম না ভাই, আমরা আনসেটিং মালগুলো কিনি। আর এটা কোম্পানিরা মানে একটা ডিজাইন থাকবে, পাঁচটা কালার থাকবে, পাঁচটা কালারের বিশ পিস মাল থাকবে।
জি
কোম্পানিরা মানে চার কালারের সাইডে মানে সেটিং মাল বিক্রি করে। তো ওরা যখন দেখা গেছে একটা কাস্টমারের কাছে বিশটা মাল থাকে, দশটা মাল বাইঙ্গা বিক্রি করে আট দশটা মাল রয়ে যায়।
জি,
আবার আরেকটা ডিজাইন থেকে বিশটা থেকে পাঁচটা বিক্রি করে পনেরোটা রয়ে যায়।
তখনই আনসেটিং হয়ে যায়, ওই মালগুলি আপনারা নিয়ে আসেন, এই জন্য এক পিস করে থাকে,
তখন আনসেটিং হয়ে যায়, ওই মালগুলো আমরা ইনপুট করি। জি, ওই মালগুলো আমরা ইনপুট করি। জি জি, এই জন্য এক পিস দুই পিস এরকম থাকে আর কি, বেশি পরিমাণে থাকে না।
এরকম থাকে, বেশি পরিমাণ থাকে না।
এবং কোম্পানি থেকে আপনারা যে প্রাইসে নিবেন ওই প্রাইস থেকে অর্ধেক দামে আমরা দিই, ঠিক আছে, অর্ধেক দামে আমরা দিই।
জি জি।
তো ভিউয়ার্স আপনারা নিয়ে ইনশাল্লাহ দেখবেন। তারপর এখন দেখাচ্ছি
এই লতাবাহার থ্রি পিসটা তো অনেক সুন্দর,
বেক্সি বয়েলের মধ্যে অরিজিনাল বেক্সি বয়েলের মধ্যে ডিজিটাল রাঙ্গুলি three piece.
Rangoli three piece, লতায় লতায় ভরা।
জি জি, এই যে দেখুন, এটা দোপাট্টা দেখুন, এই যে দোপাট্টা যেরকম ফাঁস, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যে একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং কাপড় হবে একদম সফট।
জি ভাই, দুপাট্টা তো অনেক সুন্দর, ফুলের বাগিচায় আছি।
এটা রাঙ্গুলি থাকবে আজকে অফার প্রাইসে মাত্র অনলি পাঁচশো ষাট টাকা, অনলি পাঁচশো ষাট টাকা বেক্সি বলের রাঙ্গুলি।
সব অনলি পাঁচশো ষাট টাকা।
এইসব রাঙ্গুলি আগে বিক্রি করতাম ছয়শো পঞ্চাশ, ছয়শো বিশ।
জি ভাই, আমার ভিডিওতেই আছে।
জি জি, অনেকে ভাই বললাম না যে আমরা বিশেষ করে যে কোয়ালিটি গুলো বিক্রি করি, আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নেন নাই খালি ভিডিও দেখেন, ইনশাল্লাহ নিয়ে দেখেন আমরা কিরকম মাল দিয়ে সেল করি, ঠিক আছে।
জি অবশ্যই অবশ্যই।
তারপরে যে এখন দেখাবো একটা ডিজিটাল থ্রি পিস আপনার, এই যে গলার মধ্যে শুধু কাজ এবং জামায় অন্য কোনো কাজ নাই।
জি, এই থ্রি পিসটা তো একের।
এই দেখুন ডিজাইনটা দেখুন, একদম মানে দেখার মতো কালেকশন। এই দেখুন গলার কাজটা দেখুন, এই যে গলার মধ্যে এই যে এখানে কিন্তু আপনার তিনটা গুদাম রয়েছে, অনেক দামি দামি গুদাম এখানে ডিজাইন করানোর জন্য।
জি ভাই, পিটানো এখানে জি ডিজাইন করার জন্য
আর এই যে এটা সালোয়ার থাকবে একদম পাক্কা আড়াই গজ। আর এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটা যেরকম ফাঁস, কাপড় হবে একদম আশি আশি, দুই সাইডে টার্সেল করা।
ঝুল আছে সাথে।
এই দেখুন যেরকম ফাঁস ওইরকম লম্বা, ঠিক আছে। এটার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা দিয়ে দিলাম এই ড্রেসগুলো মাত্র অনলি সাতশো তিরিশ।
জি ভাই, সাতশো তিরিশ। জি,
তারপর এখন দেখা বল আপনার ডিজিটাল, এই যে ভিউয়ার দেখুন ডিজিটালের মধ্যে একটা থ্রি পিস,
ডিজিটালের মধ্যে দেখতে পাচ্ছি থ্রি পিস, আসলে অসাধারণ ডিজিটাল।
এই যে দেখুন, জি এটা হলো আপনার ডিজিটাল, হ্যাঁ ডিজিটালের মধ্যে এটা প্রাইস থাকবে আজকে অনলি মাত্র পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর।
এইসব থ্রি পিস আগে সেল করতাম ছয়শো, ছয়শো বিশ টাকা, ঠিক আছে।
জি, এখন অফার প্রাইজে দিচ্ছেন
এখন যেটা জি জি অফার প্রাইসে দিচ্ছে মাত্র অনলি পাঁচশো সত্তর টাকা করে এইসব ড্রেসগুলো।
পাঁচশো সত্তর টাকা করে।
জি এই দেখুন কালেকশন, ঠিক আছে,
ভাই অস্থির কালেকশন দেখাচ্ছেন আজকে, মাথা নষ্ট করা কালেকশন।
মাথা নষ্ট করা কালেকশন ভাই। এই দেখুন, এই দেখুন, এটা দেখুন জীবন্ত ফুল, দেখছেন একদম জীবন্ত ফুলের মতো।
ওরে ভাই, জীবন্ত ফুটন্ত একটা ফুল,
এটা প্রাইস মাত্র অনলি পাঁচশো সত্তর। এগুলা যা জি এগুলা যদি বিশ পিস নেন, বিশটা ডিজাইন বিশটা কালার নিতে পারবেন।
পাঁচশো সত্তর।
এই দেখুন ডিজাইন দেখছেন, এগুলা কিন্তু কাপড় কিন্তু একদম সুতি, একদম সফট, এগুলা কোনো পলিস্টার কোনো জর্জেট এগুলো হবে না, একদম কটন কাপড়।
ওরে ভাই, অস্থির কালার দেখাচ্ছেন ভাই,
যারা যারা প্রোডাক্ট অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পেলে খুলে দেখে নিবেন যে অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছে কিনা এবং কটনটা দিচ্ছে কিনা।
কটন কাপড়, কটন। জি জি,
অনেকে পার্সেল মানে খোলার কোনো অনুমতি দেয় না, ঠিক আছে, কিন্তু আমরা আমরা যারা অনুমতি একশো বার থেকে একশো বার দিয়ে দিব ভাই, ঠিক আছে।
না না, আপনারটা অনুমতি দেওয়া আছে। জি
তো ডিজিটাল যেটা, এটা থাকতেছে আপনার পাঁচশো সত্তর টাকা করে।
জি,
তারপর এখন দেখা বল আপনি বেক্সিবলের মধ্যে ডিজিটাল জয়পুরি, ভিআইপি জয়পুরি, ঠিক আছে।
বেক্সি বয়েলের মধ্যে জি জয়পুরি।
এই দেখুন, জি জি ভিআইপি জয়পুরি, এটার সালোয়ারটা পাবেন একদম আড়াই গজ। এটা আগে বিক্রি করছি আপনার চারশো আশি টাকা করে, মাঝখানে অফার দিছি চারশো পঞ্চাশ টাকা।
জি
তারপর আর মাল বিচারে হয় না, স্টক শেষ, কোম্পানি তো মাল নাই, অনেক কষ্ট করে এই মালটা আবার জোগাইছি।
জি,
তো আগে থেকে মানে বিশটা বাড়তি দিয়ে কিনে হয়েছে, তাই জন্য এখন এটা প্রাইস দিচ্ছি ভিডিওর মধ্যে মাত্র অনলি চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা, চারশো সত্তর, জি জি চারশো সত্তর টাকা দিয়ে দিলাম।
চারশো চারশো সত্তর।
ফ্লেক্সিবলের মধ্যে ডিজিটাল রাঙ্গুলি, এটা আগে আশি টাকা বিক্রি করছি, ঠিক আছে, আর এখন দিলাম মাত্র চারশো সত্তর।
জি,
যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন।
অসাধারণ কালেকশন, অসাধারণ কালেকশন।
জি এই দেখুন ডিজাইন আছে প্রচুর।
আর যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনশট মেরে ফেলবেন।
এই যে দেখুন আমাদের মালের কালার, এই দেখছেন, এই যে এগুলো কালেকশনের অভাব নাই, ডিজাইন কালারের অভাব নাই।
অসম্ভব কালেকশন আছে ভাই।
যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে খালি অর্ডার করবেন।
জি ভাই, ডিজাইন
এই দেখুন ডিজাইন, মানে আরো পর্যাপ্ত পরিমাণে ডিজাইন আছে, আমি শুধু জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাই দিচ্ছি।
জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছেন।
জি জি স্যাম্পল দেখাই দিচ্ছি।
এটা তো ভাই একটা অস্থির
তারপর এই যে এখন দেখাবো ডিজিটাল মান্নাত, এই দেখুন যে মান্নাত কটন, এই দেখুন ডিজিটাল মান্নাত কটন, আজকে বিগ একটা অফার দিব, ঠিক আছে, বিগ একটা অফার, মার্কেট চ্যালেঞ্জ, মানে মার্কেটে দশজনে যা বিক্রি করে তার থেকে আপনার একশো টাকা কমে দিব, একশো টাকা কমে দিব।
মানহাত কটন। জি ভাই, কমে দিবেন।
এই যেটা হলো আপনার মান্নাতের অন্যায় কাজ করা, দাবার মধ্যে কিন্তু অসম্ভব সুন্দর কাজ করা।
জি,
এটা আমরা প্রাইস দিব মাত্র অনলি ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ দিয়ে দিলাম ভাই সব খালি কাস্টমারদের ভাই অফারের জন্য, ঠিক আছে ভাই।
অসম্ভব সুন্দর কাজ করা। কি বলেন ভাই, এত সুন্দর থ্রি পিস ছয়শো তিরিশ। ভাই সামনে তো ঈদ নাই, তো আপনি এত
ঈদ নাই ভাই, আল্লাহ দিলে ভাই আমাদের কোনো ঈদ লাগে না, আল্লাহ দিলে আমরা মোটামুটি বারো মাস বিক্রি করতে পারি, ঠিক আছে।
বারো মাস। জি ভাই,
সব সময় ভাই ব্যবসা করতে হলে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজবেন, যেখান থেকে আপনি মানে সব সময় প্রতিনিয়ত মাল নিয়ে বিক্রি করতে পারবেন, যেখান থেকে মাল নিলে আপনার কোনো ঝামেলা হবে না, মানে কোনো ছিঁড়া পড়বে না, কোনো প্রতারিত হবেন না।
জি ভাই, ঝামেলা হবে না, প্রতারিত হবে না।
বিশেষ করে মাল যখন বিক্রি করবেন মানে কিছু রয়ে গেলে এক্সচেঞ্জ করার জন্য মানে সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আমরা দিয়ে থাকি।
হ্যাঁ,
আপনি বাসায় বসে থেকে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে, বাসায় বসে থেকে।
সেটা আপনি জি অবশ্যই।
তো সব ধরনের সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি। যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, মেসার সাইমা সাইমা শাড়ি বিতানে।
সাইমা শাড়ি বিতানে।
তো মান্নাত কটন দিলাম মাত্র অনলি ছয়শো তিরিশ টাকা।
জি
এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, যারা নিবেন জি ছয়শো তিরিশ টাকা মান্নাত কটন।
ভাই, এটা কি দেখছি,
এই যে এখন দেখা বল আপনার ডিজিটালের মধ্যে এদের ডলার বসানো থ্রি পিস, এদের ডলার।
ডলার বসানো থ্রি পিস।
জি এই দেখুন ডিজাইনটা দেখুন, একদম মাশাআল্লাহ একটা ডিজাইন।
ভাই একদম ইউনিক একটা কালেকশন দেখাচ্ছে।
এই যে এটা কিন্তু এদের যে ডলারটা, এটা কিন্তু দেখেন আমি হাতে ডোক দিছি, এগুলো কিন্তু উঠবে না, ঠিক আছে, এগুলো উঠবে না, এগুলো একদম অনেক ভালো আড়া দিয়ে লাগাই, এগুলো আপনার গায়ের সাথে মিশে থাকবে একদম, ঠিক আছে।
জি, উঠবে না। জি জি ভাই,
এটা গতবার ভিডিওর মধ্যে মানে দিয়ে আমি একবার স্টক শেষ করে ফেলছি, কোম্পানিতে আসছিল না, তখন আবার কোম্পানির নতুন মাল করছে, করার পরে আনসেটিং হয়েছে, তারপর আমাদেরকে দিচ্ছে।
জি ভাই, হুম,
তো এটা জামাই কাজ হবে, মানে এটা অন্য কোনো কাজ হবে না, ঠিক আছে। এই দেখুন ওড়না থাকবে একদম আশি আশি কাপড়ের ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা প্রাইস থাকবে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা দিয়ে দিলাম ভাই।
ওনার প্রিন্ট করা থাকবে। পাঁচশো আশি টাকা। ভাই এত অফার দিচ্ছেন আজকে, অফারের বন্যা বসায় দিবেন।
বললাম না ভাই যে লাভ কম সেল বেশি, সব ভাই আমরা ভাই সব সময় ইনশাল্লাহ অফার দিয়ে থাকি, লাভ কম সেল বেশি ভাই।
লাভ কম সেল বেশি।
জি আমাদের ভাই আল্লাহ দিলে দেখা গেছে যতগুলা কাস্টমার আছে যারা বাসায় ছোটখাটো বিজনেস করেন, মহিলারা বিশেষ করে ভাইয়েরা, ঠিক আছে, তারা অনেকে দেখা গেছে অনলাইন বিভিন্ন পেজ থেকে মাল নিলে ছিঁড়া মাল, দাগ দোষী মাল, এসব মাল দিয়ে দেয়।
জি জি ভাই, মেসার্স সাইমা শাড়ি বিতানে এটা হবে না।
কিন্তু আপনারা আমাদের থেকে ইনশাল্লাহ একবার নিয়ে দেখেন, আমাদের এখানে কোনো বাটপারি চিটারি কিচ্ছু পাবেন না, একশো তো একশো, ঠিক আছে।
না। জি ভাই,
এই যে দেখুন এটা হলো আপনার ওড়না, একদম পাঁচ হাতের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি কাশ্মীরি জমজম।
ওড়নাটা তো ভাই দারুণ একটা ওড়না। জি ভাই, প্রাইস পথ কত পড়বে?
এটা হলো, এটা প্রাইস মাই মাত্র অনলি চারশো বিশ টাকা কাশ্মীরি জমজম। এই দেখুন চারশো বিশ টাকা দিয়ে দিলাম ভাই আপনার ভিউয়ারদের জন্য।
চারশো বিশ টাকা। অসাধারণ, অসাধারণ।
দেখুন এই যে কালেকশন দেখুন, আরো ডিজাইন আছে ভাই, প্রচুর কালেকশন আছে, ঠিক আছে, প্রচুর।
আসলে ডিজাইন দেখালে দেখানোর শেষ নাই ভাই, অসাধারণ।
এই দেখুন মানে ভাই সারাদিন দেখা যাবে না ভাই, আমার এখানে তো হাজার হাজার থ্রি পিস, আমার কিন্তু গোডাউন গোডাউন আছে এবং আমাদের কিন্তু নিজস্ব চ্যানেলও আছে সাইমা শাড়ি বিতান, ঠিক আছে।
জি ভাই, জি ভাই,
তো অনেকে আমাদের চ্যানেল থেকে মাল নেন এবং কি এই চ্যানেল থেকে যারা ভিডিও গুলো দেখবেন বেশি বেশি শেয়ার করবেন, এবং ব্যবসা যারা করতে চান, মানে যদি ব্যবসার সম্বন্ধে আপনি ধারণা নিতে চান এবং আমাদের কোয়ালিটি গুলো দেখার জন্য অল্প কিছু পরিমাণে মাল নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি, অবশ্যই যোগাযোগ করবেন,
সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ আপনাকে দিয়ে দিব। আপনি বাড়ি খুলনা, চট্টগ্রাম, রাজশাহী, দোকানে আসতেছেন না, বাসায় বসে থেকে আপনাদেরকে মাল দিব।
দিয়ে দেবেন।
বাসায় বসে থেকে আপনি এক্সচেঞ্জ করবেন, বাসায় বসে থেকে মানে লেনদেন করবেন, ঠিক আছে?
এটাও ভাই সম্ভব।
এটাও ভাই সম্ভব। প্রোডাক্ট হাতে পেয়ে মানে টাকা পরিশোধ করবেন, এটাও সম্ভব, ঠিক আছে?
আচ্ছা, অসাধারণ কথা, অসাধারণ।
তারপর এখন দেখাবো আপনার digital Swiss cotton।
Digital Swiss cotton, এই থ্রি পিসটা তো ভাই দারুণ।
জি, এটা কিন্তু ভাই বর্তমানে কালামকারী থ্রি পিসের কপি করে মানে জমজম বিগ রেট বলে বিক্রি করতেছে, ঠিক আছে?
জি,
এই যে আমার হাতে যেটা, এটা কিন্তু একদম অরিজিনাল ডিজিটালটা, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে নিবেন ইনশাল্লাহ।
হুম,
এটা হলো একদম অরিজিনাল ডিজিটালটা। এটা আমরা দিচ্ছি আজকে মাত্র অনলি পাঁচশো নব্বই টাকা করে।
পাঁচশো নব্বই টাকা করে।
এই দেখুন উন্না, দেখুন উন্না একদম সফট, এগুলো এত সফট মানে গায়ের সাথে মিশে থাকবে প্রত্যেকটা কালেকশন।
সফট, আসলে সফট। জি জি জি,
মাত্র অনলি পাঁচশো নব্বই টাকা, মানে ডিজিটাল সুইচ কটন।
পাঁচশো নব্বই।
জি, এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই দেখুন কাপড় দেখছেন, আমাদের প্রত্যেকটা কাপড়ের গুণমান যেমন ভালো, ঠিক আছে করে আমাদের দোকানের মানে প্রত্যেকটা রিপোর্ট অনেক ভালো।
জি ভাই, জি,
কারণ আমরা আমরা কোন সময় জি ভাই, এটা ভাই শুধু ভাই এটা শুধু ভাই অনেকে ভাই মার্কেটে দোকান মানে অনলাইন থেকে যখন মাল কিনবো তখন বলে যে ভাই যার কাছ থেকে কমে পাবো তার কাছ থেকে মাল নিবো।
রিপোর্টও ভালো অবশ্যই। একটু দাম দিয়ে ভালো প্রোডাক্ট দিব। হ্যাঁ,
যখন কমে নিয়ে যখন বস্তাবো ফস্তা ভাই বস্তা দানে ধরা খাইলে তখন বলে যে ভাই কম দামে মাল ভাই ভালো না, ঠিক আছে?
জি, ভালো না, এটাই।
দেখা গেছে বাজারে যখন মানে যে কোনো জিনিস কিনতে গেলে ভালো জিনিস কিনবো দশটা বেশি দিয়ে কিনবো, ঠিক আছে?
হুম, দশ টাকা বেশি দিয়ে কিনবো, এটা আমারও কথা ভাই।
এটা দেখা গেছে আপনারা যারা অনলাইনে মাল নিয়ে বারবার প্রতারিত হচ্ছেন, সব আমরা চেষ্টা করবেন দশটা বেশি দিয়ে নিবেন, মানে দশটা লাভ কম করবেন, সেল বেশি করবেন, কিন্তু মানে যে একুরেট কাপড়টা যাতে আপনারা পাচ্ছেন কিনা ওই জিনিসটা আপনারা ফলো করে রাখবেন।
জি, সেল বেশি করবো। জি,
এবং এই যে আমরা যে কালেকশনটা দেখাচ্ছি, এটা যে কাপড়, এটা আমি ইচ্ছা করতে পারলে জমজম এক রেটের লগে বিক্রি করতে পারবেন। আমি ভাই দরকার নাই ভাই, কমে কিনছি কমে সেল করে দিব, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। জি জি, কত?
মাত্র অনলি পাঁচশো নব্বই। এই দেখুন ওন্না দেখুন, মাত্র পাঁচশো নব্বই।
পাঁচশো নব্বই। ভাই ওড়নাটা তো অনেক সুন্দর এবং বিশাল বড়,
যে যেমন বড় ভাই এমন কাপড়ের কোয়ালিটি হবে আমাদের, বিশেষ করে প্রত্যেকটা কোয়ালিটি ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে?
কোয়ালিটিও অনেক দারুণ।
আপনারা দোকানে আসবেন, এসে দেখবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখুন কালেকশন দেখছেন, দোকানে আসবেন, এগুলো এগুলো অসাধারণ বলতে ভাই কিছুই নাই, ঠিক আছে?
ওয়াও ভাই, কি দেখাচ্ছেন আসলে, প্রত্যেকটা থ্রি পিসই অসাধারণ।
মানে যতগুলো দেখাচ্ছি সবই ভাই অসাধারণ।
জি,
কয়টারে ভাই বলবো বলেন?
অসাধারণ। জি ভাই, এটা হচ্ছে সালোয়ার কাপড়,
এই দেখুন সালোয়ার একদম মার্শালাইজ করা, কাপড়টা ধরে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, মার্শালাইজ করা, আড়াই গজ সালোয়ার হবে মাত্র অনলি পাঁচশো নব্বই।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস পড়বে
এই যে দেখুন, এই যে দোপাট্টা দেখুন, যত যেমন বড় হেরুম ফাঁস, ঠিক আছে?
পাঁচশো নব্বই। ওরে ভাই অসাধারণ, অসাধারণ
মাত্র পাঁচশো নব্বই টাকা। এই দেখুন আরেকটা কালেকশন ভাই, আগুন। এই ধরেন, এই দেখুন, দেখছেন মানে এই যে দেখুন ক্যাটালগটা দেখুন কি সুন্দর করে, এই যে ডিজিটাল আপনার সুইচ কটন থ্রি পিস, ঠিক আছে?
ভাই, দেখতেই ইচ্ছে করছে আসলে, প্রত্যেকটা থ্রি পিসই কত সুন্দর।
এই যে সাইমাটেক্স, এগুলা কোনো রং কষ্ট কিচ্ছু যাবে না, কাপড় থাকবে একশো একশো কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, এবং প্রত্যেকটা মালের সালোয়ার পাবেন আড়াই গজ।
জি জি,
আর এই যে দেখুন দোপাট্টা দেখুন, হ্যাঁ হ্যাঁ কাপড়টা মানে এই যে দোপাট্টাটা কিন্তু দেখুন কত সব একদম আমার হাতে এসে পড়ছে, ঠিক আছে?
আড়াই গজ। এটা হচ্ছে দুপাট্টা, হচ্ছে পাঁচ হাতের নামাজি একটা ওড়না। হ্যাঁ, একদম হাতে এসে পড়ছে।
একদম হাতে এসে পড়ছে। এগুলো কিন্তু একদম পিওর সুতি কাপড়, একশো পার্সেন্ট সুতি।
জি ভাই,
যারা নিতে চান যাচাই করার জন্য ইনশাল্লাহ নিয়ে দেখবেন। এই যে এটা থাকতেছে আপনার একই রেঞ্জের মধ্যে, বেশ। এই যে দেখুন মাথা নষ্ট করা ডিজাইন দেখছেন,
ওরে ভাই সেই সে থ্রি পিসটা তো আরো দারুণ ছিল
মাত্র অনলি পাঁচশো নব্বই টাকা থাকতেছে এইসব ধরনের থ্রি পিস গুলা। অনেক মানুষ অনলাইন থেকে মাল নিলে দেখা গেছে কাপড়টা ধরতে পারে না, মানে কিরকম দেখা যাচ্ছে একটা জিনিস যখন জি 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 এই যে আমরা যেরকম দেখা গেছে বলে দিচ্ছি, প্রোডাক্ট হাতে পেলে দেখে নিবেন, সেলার চেক করবেন, ওনার চেক করবেন যে প্রাইস দিচ্ছে কিনা এবং দাম অনুযায়ী কোয়ালিটি ঠিক দিচ্ছে কিনা।
ভাই, কথাই আছে শেষ বলো যায় সব ভালো তার। জি জি,
যদি মনে করেন যে আপনি দাম অনুযায়ী কোয়ালিটি ঠিক আছে, তখন আপনি পার্সেল রিসিভ করবেন, নয়তো পার্সেল ব্যাক দিয়ে দিবেন, ঠিক আছে?
ব্যাগে দিয়ে দিবেন, সুন্দর কথা।
আমরা ভাই কাস্টমারদের সাথে কোনো সময় ঝগড়া করতে রাজি না, নিজে ঠকতে রাজি আছি, কাস্টমারদেরকে ভাই ঠকাইতে রাজি না।
জি
আমাদের ভাই হাজার হাজার কাস্টমার, আমরা লক্ষ্মী, কাস্টমার হচ্ছে লক্ষ্মী।
জি, কাস্টমার হচ্ছে আপনার লক্ষ্মী।
যে দোকানদার মানে ব্যবসায়ী করতে ব্যবসা করতে গেলে কাস্টমারদের জবানে ঠিক রাখে না কাস্টমারদের সাথে এবং প্রতারিত করে, ওই দোকানে কোনো সময় ভাই মানে আল্লাহর রহমত জুইরে মানে আয় না, ঠিক আছে?
জি, কোনোদিনও আসে না।
আর আল্লাহ দিলে আমরা দেখা গেছে তিন বছর চার বছর যাবত আমরা এই দোকানে বিজনেস করতেছি।
জি
আগে আমরা চাকরি করতাম, এখন আল্লাহ দিলে তিন চার বছর যাবত হালাল পথে বিজনেস করে, ঠিক আছে?
জি ভাই, সুসম্পর্ক রেখে
কাস্টমারদের সাথে কথা কাজে একুরেট, হ্যাঁ কথা কাজে একুরেট রেখে আজকে ব্যবসা করে ইনশাল্লাহ আমি আজকে দুইটা দোকানের মালিক, ঠিক আছে, বুঝছেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো আপনারা যারা ভালো থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
মেসার্স সাইমা শাড়ি বিতানে যোগাযোগ করবেন।
সাইমা শাড়ি বিতান। জি জি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।